কাটা হয়েছিল।
তো খুঁড়োর কল।
খুঁড়োর কল, সেইটা আপনাকে বললাম। ওর খাদ্য সামনে ঝুললে ও পাবে না। আজন্ম দৌড়ে মরবে, খাদ্য পাবে না।
ঘরের সঙ্গে যন্ত্র এটা একেবারে খাসা।
ও জীবনভর দৌড়ুক, ও পাবে না কিছু। আমাদের নাকে দড়ি দিয়ে আমাদের সরকার দৌড় করাচ্ছে।
বলো তো দেখি, কবে করে বলেছিল, কবে করেছিল, কি পাচ্ছি আজকে মিলছে?
একেবারে একেবারে ওরা তো
আচ্ছা আচ্ছা, মানে কোন কোন যাত্রা, কোন কোন নাটক?
বাবা সেই সঙ্গে সঙ্গ দিয়েছে। নাটক বলতে প্রচুর নাটক তো গণনাট্যের এক ধার থেকে সব কিছু করেছি।
এক ধার থেকে করেছেন, আর যাত্রাগুলো?
যাত্রা করেছি, ঘুমাও তুমি প্রিয়া, নটি বিনোদিনী, অভিশপ্ত মসনদ, আরও দুখানা আছে পরপর ভুলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার গণনাট্যের হয়ে?
গণনাট্যের সমুদ্র কি একটা বই এবারে এখানে করে গেলাম।
আচ্ছা
গণনাট্যে প্রায় অনেকগুলো বই করেছি, পর মনে আসছে না এগুলো।
আচ্ছা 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 আচ্ছা। এখানে তো একটা শাখা ছিল,
এখানে শাখা বলতে আমাদের মাধবপুর মন্দির বাজারের শাখা একটা ছিল প্রত্যয় বলে।
মাধব মন্দিরের শাখা ছিল প্রত্যয়, সেটা বোধহয় এখন আর কাজ করে না।
হ্যাঁ, ওখানে আর কাজ করে না। ওখানে শেষ আমাদের প্রচার নাটক প্রচুর করেছি। আর ভালো নাটক একটা ধরা হয়েছিল, চিত্ত ভট্টাচার্য আসতেন দাদা, উনি মৃগয়া বলে, ওখানে রিহার্সাল করা হয়েছে, মঞ্চস্থটা আর হয়নি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার অভিনয় জীবন ক বছর হলো? মোটামুটি 50 বছর হয়ে গেছে তো?
অভিনয় জীবন 50 পার হয়ে গেছে, প্রায় 55-60-এর গায়ে।
50 হয়ে গেছে। আর হাতের কাজ কবে থেকে?
হাতের কাজ বলতে আমার ছোট থেকে মাটি চটকানো কিংবা রং তুলির একটু নেশা ছিল, তাই আমি কোনোদিন কারোর কাছে কোনো প্রশিক্ষণ পাইনি।
আচ্ছা, যা করেছেন নিজের থেকে।
যা করেছি নিজে থেকে। লোকে করতো ঠাকুর বা কিছু ছবি আঁকতো, দেখে আমি বাড়ি এসে চেষ্টা করতাম।
আচ্ছা, আপনার বাবা গৌর প্রামাণিকের হাত, মানে উনি কি অভিনয় শিখিয়েছিলেন আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিখিয়েছিলেন কিছু কিছু ক্ষেত্রে, যেটা আপনি বললেন প্রথম যেটা।
হ্যাঁ, যেমন একটি অবাস্তব গল্পে কমণ্ডলের চরিত্রটা করেছিলাম, ওখানে ধরে ধরে আমাকে কমণ্ডলের যে তখনকার যে দারিদ্র্যের যে যন্ত্রণার যে ভাব, সেগুলো আমাকে বলে বুঝিয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। গৌর প্রামাণিক তো এখানে কিংবদন্তি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, শচীন হালদার।
গৌর প্রামাণিক আর শচীন হালদার। শচীন হালদারের পরিচালিত কী কী নাটক করেছেন?
শচীন হালদারের পরিচালিত নাটক মনোজ মিত্রের নেকড়ে করেছি।
আচ্ছা
আর মনোজ মিত্রের আরেকটা কী করলাম, তারপর আর মহাদেব হালদারের দুখানা বই করেছিলাম, বইগুলো হচ্ছে অনেক আগে তো মনে নেই।
আচ্ছা আচ্ছা, অনেক আগে।
আর মনোজ মিত্রের ওই
আচ্ছা আচ্ছা, পরবাস।
না না আরও ওই রান্নাঘরের ঘটনা, ভূতের ব্যাপারটা, ওই যে বাঞ্ছারামের বাগান করেছি। রান্নাঘরে ওই এই আমরা তো করেছিলাম সে বাচ্চাবেলা শিখি না, ওইটা ভুলে যাচ্ছি, একটু আগে মনে হচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো করেছে
মনোজ মিত্রের অনেকগুলো নাটক করেছি। আর একটা আমি নিজে পরিচালনা করেছিলাম, তিনবার দেখে এসেছিলাম একাডেমিতে, ওই দায়বদ্ধ চন্দন সেনের অভিনীত, ওটা করেছি।
না। আচ্ছা আচ্ছা, ওরা করেছিলেন।
এবং চন্দন সেনের লেখা, মেঘনাদ ভট্টাচার্য অভিনীত, আমরা তিনবার দেখে এসে আমার গ্রামে করেছিলাম।
হ্যাঁ, বাহ
খুব ভালো সাড়া পড়েছিল এবং ওই দায়বদ্ধটা আমি 30টা শো করেছি।
বাহ, খুব ভালো।
আর একটা টিম আমাদের পরিমল সর্দার বলেছিলেন, আজনায় বাড়ি
কি ছবি ছবি ইয়ে দলটার নাম কি দিয়েছিলেন?
আমাদের, তখন যখন করেছিলাম কিশোর সংঘ, হ্যাঁ দোপাট কিশোর সংঘ দায়বদ্ধ যখন করেছিলাম।
কিশোর সংঘ। আচ্ছা আচ্ছা, বাহ,
আর পরিমলবাবুর সঙ্গে করেছিলাম, ওর কোনো নাম টাম নেই।
আচ্ছা, বাহ,
আমরা হল ভাড়া করেও করেছি, সবাই মিলে একটা টিম করা হয়েছিল, ওই বইটা বহুদিন করা হয়েছিল।
আচ্ছা,
এখন এর একটা ইতিহাস আছে। আমি ওই জেলা পার্টি অফিসে একটা ওয়ার্কশপের জন্য প্রস্তুত হচ্ছিলেন, ইন্টারভিউ নিচ্ছিলেন, ওখানে চন্দন সেন এসেছেন। আমি চিনতাম না তখন চন্দনবাবু। তা আমার জিজ্ঞেস হয়েছে কী কী অভিনয় করেছো, কোথায় কী করেছো। আর তখনই আমার ওই দায়বদ্ধটা হয়ে গেছে বা চলছে, আমি বলে ফেলেছি যে আমি চন্দন সেনের দায়বদ্ধ করেছি, মেঘনাদ ভট্টাচার্য অভিনীত, নিজে পরিচালনা করেছি, নিজে ওই মাস্টারমশাই চরিত্র অভিনয় করতাম। তখন হেসে উনি মুচকি হেসে বললেন একটা ডায়লগ বল। আর আমার তখন বইটা প্রায় মুখস্থই ছিল, এক ধাত্তায় প্রত্যেকে ডায়লগ দু চার কথা কথা বলতে, তখন সবাই হেসে উঠেছে। ওনার পাশাপাশি সবাই বললেন, আরে চন্দনবাবুকে চিনিস, ইনি চন্দন সেন।
আরে বাবা,
তারপর থেকে আমার সঙ্গে ওই গণনাট্যের মাধ্যমে বিভিন্ন প্রোগ্রাম করতে করতে বহুবার পরিচিত দেখা হয়েছে।
আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো। আপনার তো অ্যাক্সিডেন্ট হয়েছিল দুটো, তারপরেও অভিনয় করছেন।
হ্যাঁ, দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, তারপরে আমি একটা নাটক করেছি একটা অন্য ক্লাবের ইয়েতে, যাত্রা দুটো করেছি।
আচ্ছা, যাত্রাও তো করেছেন। কোন কোন যাত্রা?
যাত্রা করেছি তখন নটি বিনোদিনী আর ঘুমাও তুমি প্রিয়া।
স্বপ্ন কি শেষ দিন অবধি যাত্রা করবেন?
শেষ দিন পর্যন্ত যাত্রা অভিনয় আর কি, যে কোনো অভিনয় এবং শিল্পে তুলি টান, এটা প্রকৃতি আমার বড্ড টানে।
অভিনয় করবেন। খুব ভালো, খুব ভালো।
আর একটা আমার সবসময় টানে প্রকৃতি নিয়ে, গাছ বসানো।
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন গাছ বসাতে পারলে যেন খুব শান্তি পাই, ভীষণ শান্তি।
খুব ভালো, খুব খুব ভালো।
ওই রাস্তা রাস্তায় গ্রামের বাইরে বা এই রাস্তা ও রাস্তায় বটস্বত গাছ কিছু তৈরি করেছি, তাদের বয়স হয়ে গেছে, বা অনেক আগে থেকে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
এখন মানুষ সেখানে বসে, আশ্রয় নেয়, ছায়ায় বসে, এরকম অনেকগুলো গাছ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা। খুব খুব ভালো, ধন্যবাদ হরিপদ।